বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা হেলদি সালাদের রেসিপি শেয়ার করব, যেটা ছোট বড় সবাই চেটেপুটে খাবে, বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই উপকার। একটা মিক্সিং বল নিয়েছি, এখানে আমি গাজর নিয়েছি একটা, এখান থেকে আমি অর্ধেক মিহি করে কুচি করে কেটে নিব। এখন যে সালাদটা আমি তৈরি করব, এই সালাদটা দুইটা বাচ্চা অনায়াসে খেয়ে নিতে পারবে। অর্ধেক কুড়ে নেওয়া হয়ে গিয়েছে, একদম মিহি করে কুচি কুচি করে কুড়ে নিতে হবে। চাইলে আপনারা বটি দিয়েও মিহি করে কুচি কুচি করে কেটে নিতে পারেন। এখন আলাদা একটা মিক্সিং বল নিয়েছি, একটা শসা নিয়েছি, এই শসার অর্ধেকটাও মিহি করে কুচি কুচি করে কেটে নেব। মিহি করে কেটে নেওয়া আমার হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই শসা থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়, তাই একটু চেপে চেপে পানিটা বের করে আমি এই গাজরের সাথে রেখে দেব। শসার এই অতিরিক্ত পানিটা আপনারা ফেলে দিবেন না, এটা কিন্তু মুখের ত্বকের জন্য খুবই উপকার। এখন আমি শুকনা উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম নিয়ে নিব, আর নিয়ে নিব অল্প কিছু গোলমরিচ। আর এখানে নিব আমি দুইটা রসুনের কোয়া। রসুনের কোয়া কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকার। রসুন যদি খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চাদের পেটে কৃমি হয় না। আমি মিহি করে পেস্ট করে বেটে নিয়েছি। শিলপাটাটা আগে খুব ভালোভাবে ধুয়ে নেবেন। এখন একটা মিক্সিং বলে বাদামের পেস্ট রেখে দিয়েছি, মেয়োনিজ নিয়েছি 1 টেবিল চামচ, টমেটো সস নিয়েছি 1 টেবিল চামচ। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিব। এই মেয়োনিজটা আমার ঘরে তৈরি করা, তেল ছাড়া মেয়োনিজ, ডিম ছাড়া মেয়োনিজ, তেল ডিম ছাড়া মেয়োনিজ, 4টা রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এই মিশ্রণ এক সাইডে রেখে দিয়েছি। এখন টমেটো নিয়েছি একটা, টমেটোটা আমি একটু লম্বা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ফালি করে কেটে নেবেন। এখন বাদামের মিশ্রণটা এখানে ঢেলে দিয়েছি। এটা যে খাওয়া বাচ্চাদের কতটা উপকার, যদি আপনারা গুগল সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। একটু বিট লবণ নিয়েছি, বিট লবণটাও আমার ঘরে তৈরি করা রেসিপি চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। এখন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সালাদটা খাওয়া যে কতটা উপকার, এভাবে একটু সুন্দর করে যদি মাখিয়ে দেন তাহলে বাচ্চারা একদম চেটেপুটে খেয়ে ফেলবে, বা অতিথি আপ্যায়নও কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।